কংগ্রেসে আমি আহ্বান করব।
যেদিকে তাকান সেদিকে বামপন্থী। আমাদের এই দাবি আজকের হঠাৎ করে দাবি নয়, আমরা প্রায় প্রায় তিন মাস চার মাস আগে কেন্দ্রীয় কমিটিতে বসে আমরা ঠিক করেছি আট দফা দাবি সারা ত্রিপুরায় এবং এডিসি এলাকাতে আমরা এই আট দফা দাবির সমর্থনে প্রচারে আমরা যাব। সেই উদ্দেশ্যেই আজকে আমাদের এখানে গণ অবস্থান। কাজ, খাদ্য, পানীয় জল, রাস্তা ও বিদ্যুৎ পরিষেবার উন্নতি সাধন করতে হবে এবং উন্নয়নমূলক কাজে দুর্নীতি ও স্বজন পোষণ অবিলম্বে বন্ধ করতে হবে। দুই, চরম আদিবাসী বিরোধী এবং পরিবেশের ভারসাম্য রক্ষার পরিপন্থী বন সংরক্ষণ আইন দুই হাজার তেইশ সংশোধিত বাতিল করতে হবে। তিন, বিভাজনের লক্ষ্যে অভিন্ন দেওয়ানি বিধি প্রণয়নের উদ্যোগ অবিলম্বে বন্ধ করতে হবে। সিএএ, এনআরসি আইন বাতিল করতে হবে। চার, একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল পাশ করে এডিসির হাতে সর্বোচ্চ ক্ষমতা ও অর্থ প্রদানের ব্যবস্থা করতে হবে। পাঁচ, ভিলেজ কমিটি নির্বাচন অবিলম্বে করতে হবে। টাউন কমিটির জন্য এলাকা চিহ্নিত করে টাউন কমিটি গঠন বা নির্বাচন করতে হবে। এডিসিতে ল্যান্ড অ্যালটমেন্ট কমিটি পুনরায় গঠন করতে হবে। ছয়, ককবরক ভাষাকে সংবিধানের অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত করতে হবে। পাশাপাশি রাজ্যের অন্যান্য সংখ্যালঘু জনগোষ্ঠী ভাষা বিকাশে উদ্যোগ গ্রহণ করতে হবে। সাত, কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সমস্ত শূন্য পদে সংরক্ষণ মেনে অবিলম্বে নিয়োগ করতে হবে এবং ব্যাপক কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আট, নয়া শিক্ষানীতি বাতিল করতে হবে এবং শিক্ষায় গেরুয়াকরণ ও বাণিজ্যিকীকরণ করা চলবে না। এই আট দফা দাবির সমর্থনে আমাদের মঞ্চে উপবিষ্ট আমাদের গণসংগঠনের এবং ভ্রাতৃপ্রতিম গণসংগঠনের নেতৃত্বরা বক্তব্য রাখবেন।